জুনায়েদ আল-হাবিবি নামে একজন হুজুর লাঠি নিয়ে দাঁড়ায় বক্তব্য দেয় নাকি গরব? আপনি সত্যিকারের যদি আলেম হন তা আপনার আচরণ তো এরকম হওয়ার কথা ছিল না। আজকে কিছু আলেমের বক্তব্য হচ্ছে বৃষ্টি যেদিকে ছাতা ধরো সেই দিকে।
সারা দেশ তাকিয়ে রয়েছে বিএনপির দিকে, একটা কিছু ঘটবে, আসরের আগেই বিদায়।
আমরা হেফাজত ইসলাম কিন্তু তসবিহ আর জায়নামাজ নিয়া ফজর রাগ পর্যন্ত ছিলাম। বিএনপি আসর আগে বিদায়, হাই হাই। বিএনপি আসর আগে বিদায়, হাই হাই।
আমরা দেখেছি বিগত বছরগুলোতে স্বৈরাচারীর পা চেটেছিল।
আমার এই বাংলাদেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের যাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়।
দুনিয়ার সামান্য লোভ লালসা কিংবা এমপি মন্ত্রীর একটা পদের লোভে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের সাথে আপনি বাধা হয়ে প্রাচীর হয়ে দাঁড়াবেন। বিশ্বাস করুন, দুনিয়ায় একটু সম্মান পেলেও আল্লাহর জান্নাত আশাও করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জাতীয় এই গোষ্ঠীর কিছু আলেম আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াগুলোতে অলরেডি তারা ফাটল সৃষ্টি করতেছে, তারা ঐক্যের বিনষ্ট করতেছে। আমরা অনুরোধ করি, আমি ছোট্ট মানুষ অনুরোধ করি, সারা বাংলাদেশের আলেম ওলামা আজকে ইসলামের এই দুর্দিনে ক্লান্তি লগ্নে যদি আলেমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আলেমদের সিল মারার বাক্স যদি একটা হয়, আমি ঘোষণা দিচ্ছি আল্লাহর কসম, আগামীর পার্লামেন্ট বাংলাদেশের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট ঠেকাবার ক্ষমতা বাংলার কারণে। আজকে এই আলোচনাটা এই জন্যই করতেছি, আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নবীরা পরীক্ষা দিয়েছেন, সমস্ত নবীরা পরীক্ষা দিয়েছেন, সাহাবা পরীক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চমৎকার করে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক অন্য জায়গায় সূরা হজের ভিতরে আল্লাহ পাক এত সুন্দর করে বলেছে, আমার বান্দারা শুনে রাখো, ও আমার গোলামেরা, এই দুনিয়াটা তোমরা যদি ইসলামের জন্য একটা পরিবেশ তৈরি করতে পারো, এই ভূখণ্ডটা তোমরা যদি সাজাতে পারো, আল্লাহ পাক বলেন আমি তোমাদের হাতে তখন এই দায়িত্বটা তুলে দিব। আর তোমরা যদি ইসলামওয়ালারা, আমার গোলামেরা, কোরআনওয়ালারা দায়িত্ব যদি পেয়ে যাও, আমার দিকে দেখো, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ পাক বলেন, পরিবেশ যদি হয়ে যায়, ইসলাম যদি কায়েম হয়ে যায়, সমাজটা যদি ইসলামী সমাজ হয়ে যায়, ইসলামওয়ালারা যখন দায়িত্বটা পেয়ে যাবে, আল্লাহওয়ালারা যখন দায়িত্ব পেয়ে যাবে, আমার দিকে দেখুন এখন খুব ভালো লাগবে। ওরা চারটা কাজ করবে। এক নম্বর কাজ করবে আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, বাসদ করেন, আর যাই করেন, যে দল করেন, যদি মুসলমান দাবি করেন, আপনার প্রথম কাজ নামাজ। এত আসতে বললে আমি মানব না, চিল্লায় বলুন। একজন মানুষ যদি দাবি করে আনা মুসলিম, আমি মুসলমান, তার এক নম্বর কাজ নামাজ আদায় করা। এটা আমার বক্তব্য না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেছেন। আপনারা মনে করতেছেন হুজুরের হাতে মনে হয় হাতের লেখা ডায়েরি না, এই দেখেন আপনারা আমার বন্ধুগণ, আল্লাহ পাকের কোরআনে কারীম এটা টেবিলেই ছিল। আল্লাহ পাক বলেন একজন মুসলমানের প্রথম কাজ হলো নামাজ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহ পাক বলেন অদৃশ্যের প্রতি ঈমান আনার সাথে সাথেই তোমার এক নম্বরের কাজ কি? না হচ্ছে না ভাই, কেমনে কথা বলি, আওয়াজ দেন না রে ভাই, কি কাজ? নামাজ। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া লোভী, ক্ষমতা লোভী, শুধু গাড়ির দরকার, বাড়ির দরকার, নারীর দরকার, এই সমস্ত লোক যদি ক্ষমতায় চলে যায়, দায়িত্ব পেয়ে যায়, এরা কোনোদিন নামাজ কায়েম করবে না, বরং নামাজিদেরকে ধরবে আর জেলে ভরাবে। এখন এই ওয়াজটা এই ময়দানের এই সময়ে এই উপযুক্ত টাইমে এখন খুব দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন, ওই চোর, ডাকাত, সন্ত্রাস, হাইজাকার, মস্তান, তাসারু, জুয়ারু, মদারু, এরকম করে ধান্দাবাজ, চান্দাবাজ যারা, এরা যদি ক্ষমতায় যায়, এরা নামাজ কায়েম করা তো দূরের কথা, নামাজিদের পিঠে আর জেলখানায় ভরাইয়া দিবে। ভাই কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, আমি যাদেরকে পাঠাতে চাই তারা যদি ক্ষমতায় চলে যায়, তোমরা যদি আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও আর তাদেরকে যদি তোমাদের এলাকার দায়িত্বটা দিয়ে দাও, যাকে তুমি মসজিদের ইমাম বানাও, যার পেছনে নামাজ পড়ো, এরকম মানুষটাকে যদি সমাজের ইমাম বানাতে পারো, আল্লাহর কসম, যেই মানুষটা আপনার মসজিদের ইমামতি করবে, ওই মানুষটা যখন সমাজের ইমাম হবে, কসম আল্লাহর, এক টাকার দুর্নীতি করার কোনো সুযোগ নাই। ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছে, আল্লাহওয়ালারা ক্ষমতায় গেলে চারটা কাজ করবে, তার ভিতরে এক নম্বর আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে। ব্যাখ্যা করার সময় নাই। আপনারা কি চান না বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান নামাজি হোক? কারা কারা চান একটু হাত তুলেন। নারায়ে বাংলাদেশের সব মুসলমান নারী আর পুরুষ, প্রাপ্তবয়স্ক মানুষ নামাজি হোক, এটা আমরা চাই। এটা চাইলে সময় সামনে আসতেছে, যে হাত তুলে আল্লাহকে দেখাইলেন ওই হাতটা দিয়া জাগা মতো যদি মারতে পারেন, তারাই গিয়া সমাজের ভিতরে বাধ্যতামূলক নামাজ প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা কন? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামা। আর যদি ভুল করে তাহলে যে চারটে পাঁচটা নামাজ পড়ি আমরা, পিছনের চামড়া থাকবে না। সতেরো বছর কি গেছে, আগামীতে এমন দিন আসতে পারে, আর বললাম না, আর নিচে নামলাম না, কি হতে পারে? মেঘ দেখলে মেঘের সিমটম, আলামত, ঝড়ের পূর্বাভাস। আপনি ক্ষমতায় গেলে কি করবেন তাই এক বছরে আমাদের বোঝার বাকি নাই। এ কথা বলেন না কেন আপনারা? যারা কথা বলবে না ওনার ভেজাল আছে ইমানে, তাকে টাটকা কথা। আপনি কি মনে করেন আমি কাউকে ভয় করি? আমার মৃত্যু যদি এখানে থাকে, আপনার হাতে থেকে পিটায় মারবেন, আমি জীবন দিতে প্রস্তুত। কিন্তু আমার মৃত্যু যদি না থাকে, বাংলাদেশের যে কোনো দলের সব লোক আমার বিরুদ্ধে গেলে কিছুই করতে পারবে না। এই এই ইমানি জজবাটা রাখেন তো বুকে, এই ইমানি জজবাটা বুকে রাখেন, আপনাকে কেউ ফেরাতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মা বোনেরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহওয়ালাদের চারটা কাজের ভিতরে এক নম্বর কাজ, ওরা সুযোগ পাইলেই ওদের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে কাজটা করাবে আর তা হলো নামাজ। দুই নম্বর ওয়াতাউস যাকাত, যাকাত প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের আজকের এই দিন পর্যন্ত এগুলো তথ্য তো যুবকরা রাখে না, আমার কাছ থেকে শুনে যান। বাংলাদেশের এই এক বছর প্লাস স্বৈরাচারী পালানোর পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের যে সিচুয়েশন তৈরি হয়েছে, রাষ্ট্র যদি ক্ষমতায় যদি ইসলাম যাইতো, কোরআন যদি পার্লামেন্টে যাইতো, বাংলাদেশে যত টাকাওয়ালা মানুষ আছে এই কয়দিনে যদি জাকাত উত্তোলন করা হতো সাড়ে বিরাশি হাজার কোটি টাকা। কত বলছি? সাড়ে বিরাশি হাজার কোটি টাকা এই কয় মাসে জাকাত উত্তোলন করা যেত। এই কথা বলেন না কেন আপনারা? এত টাকা যদি জাকাত উত্তোলন হয়, এটা তো এই পরিবেশ। কোরআন যদি গিয়া বলে জাকাত দিতে হবে, টাকা আছে জাকাত দিবেন না, না দিলে পিঠির চামড়া থাকবে না। কথা কোন ঠিক কিনা? কোরআন তো তখন আর পুলিশের আশায় থাকবে না, র্যাবের আশায় বসে থাকবে না। এভাবে যদি জাকাত উত্তোলন হয়, আর এগুলো যদি গরিব দুঃখী মানুষের কাছে জাকাতের আটটা খাতের ভিতরে আল্লাহ যাদেরকে জাকাতগুলো দিতে বলেছেন ওই জায়গাগুলো তো দেওয়া হয়। বিশ্বাস করুন, একটা বার আমরা তো সব দেখছি, জমি চাষ করলাম লাঙ্গল দিয়া, এর ভিতরে ধান বপন করলাম, কেটে নৌকায়ও তুললাম, একটা বার দাড়ি পাল্লা দিয়ে মেপে দেখি না কেমন হয়। এ আমি কথা কও না কেন? সুযোগ যখন একটা এসেছে, একটু ইনসাফ ভিত্তিক আমরা দাড়ি পাল্লায় মাপি না একটু হাফিজুল ভাই, মাপার দরকার আছে না নাই? যুবকরা, জীবনের এক ফার্স্ট আল্লাহর দেওয়া আমানত মাপতে হবে। এগুলো মগা কথা কয় না, কথা হইল আসলে ওই কেসা কাহিনী শুনে অভ্যাস হয়েছে তো, এইগুলো মজা লাগে না। আর বৃদ্ধ বাপ জানে না কোন দিন মরে যাবেন জানেন না। আজকে কোরআনের ময়দানে রাসূলুল্লাহর ভাষায় জান্নাতের বাগানে বসে সিদ্ধান্ত নেন, মরার আগে কাফনের কাফন পরার আগে জীবনের শেষ ডিসিশনটা এবার একটু মাপতে চাই। মা বোনেরা, আপনারা যদি এই দাওয়াতি কাজ, এই ঘোষণা আপনাদের ঠিক থাকে, আপনাদের নিয়ত যদি ঠিক থাকে, এক মুঠ বিড়ি, তিনটে প্যাকেট বিড়ি, এক মুঠ মুড়ি, পাঁচশো এক হাজার টাকার কাছে ইমানটা যদি বিক্রি না করেন, আগামী দিনে বিশ্বাস করেন যে জোয়ার উঠেছে এই ঢেউ কেউ থামাতে পারবে না। ইনশা জাকাত উত্তোলন হবে, গরিব থাকবে না। পাঁচ বছরে নাকি এই কোরআনকে দায়িত্ব দিয়ে দেখেন না, জাকাতের টাকা উত্তোলন করবে তিন বছর, বাংলাদেশে জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। আর যদি কোরআনকে দায়িত্ব না দেন, আমার মতো মৌলবিও ভিক্ষা করে খাওয়া লাগতে পারবে। হাত কেটে দেবে, দিয়ে একটা পাও ভেঙে বাস বিকলাঙ্গ হয়ে গেলাম, ভিক্ষা করে খেলাম। এটাই তো চলছে, কথা কন না কেন?